আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা ভালো আছেন, সব সময় ভালোর দলেই থাকবেন। আজকে একটি কথা বলার জন্য এসেছি। আমরা নতুন নতুন ভিডিও মেক করতে চলছি, আরও সামনে কিছু আরও অনেক ভিডিও আসবে। তো আমরা বর্তমানে আমাদের কাজ বিষয়ে ভিডিওতে নিয়ে কাজ করছি, সেগুলো হলো ফানি ভিডিও। তো আপনারা এখন বর্তমানে ফানি ভিডিও খুবই ট্রেন্ডিংয়ে আছে আর কি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা আমাদের ভিডিও করতে আগ্রহ যোগায়। এবং অবশ্যই আমরা আশা করব যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ফুল সাপোর্ট দিবেন। এবং যারা যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। অন্তত না পারে লাইকটা অন্তত করবেন, কারণ আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে, তা আপনাদেরকে লাইকের মাধ্যমে আমরা বুঝতে পারবো। যা আপনারা যদি কিছু কমেন্টও করবেন তাতেই তো ভালো। এই আর কি আমাদের কথা এতটুকুই ছিল। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মিনিট চল্লিশ।